হাই স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের ক্লাস টেনের বাংলার সমস্ত ইম্পর্ট্যান্ট প্রশ্ন এবং বাংলাটা তোমরা কিভাবে পড়বে সেই সমস্ত নিয়ে তোমাদের সামনে এসেছি। আশা করি এই ভিডিও থেকে তোমরা বেশ উপকৃত হবে। ভিডিওটা মন দিয়ে দেখবে। দেখো, সেকেন্ড ইউনিট টেস্টে তোমরা সিলেবাসের মধ্যে পাবে হচ্ছে কিনা, সেকেন্ড ইউনিট টেস্টে ইউনিট টেস্ট সিলেবাসের মধ্যে পাবে বহুরূপী, অভিষেক, সিরাজদৌলা, প্রলয়োল্লাস, পথের দাবি, কনি আর সমাস।
আরে ফোকাস করিস।
কনিটা হচ্ছে তোমার র্যাপিড রিডারে যেটা কিনা সহায়ক পাঠে থাকে সেইটা, আর সমাস ব্যাকগ্রাউন্ড সাইডে মানে শুধু সমাস থাকে। আর এই ক্লাস টেনের বাংলা সেকেন্ড ইউনিট টেস্টে এবার বহুরূপী থেকে দেখো অনেক প্রশ্নই, সব কটা প্রশ্ন তো লাইন তুলে সমস্ত যে কোনো প্রশ্ন লাইন তুলে বাংলাতে আসতে পারে। এটা বাংলাটা ভালো করে গল্পটা ভালো করে পড়বে এবং তারপর প্রশ্ন উত্তরে আসবে। পদ্যের ক্ষেত্রেও তাই, সমস্ত পদ্যটা পড়ে সারাংশটা বুঝে তারপর তার প্রশ্ন উত্তরের দিকে আসবে। যেমন ধরো বহুরূপীতে আছে হরিদার চরিত্র, তারপরে হরিদার জীবনের নাটকীয় বৈচিত্র্য, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, তারপরে সে ভয়ানক দুর্লভ জিনিস, তারপরে আছে তোমার বাড়িতে শুধু ভাত ফোটার ইয়ে পাওয়া যায়, কিন্তু এটা এই নিয়ে একটা কষ্টের আছে। এটা হরিদার মানে ঠিক মতো সংসার চলে না, বাড়িতে ভাতও ঠিক মতো হয় না, শুধু জলই ফুটে গরম হয়ে যায়, চাল ফোটে না। এর উপরে কোশ্চেন আছে। এই প্রশ্নগুলি পড়ে তার ছোট ছোট প্রশ্নগুলো কভার হয়ে যাবে যদি গদ্যটাকে ভালো করে পড়ে। এরপরে আছে অভিষেক। অভিষেক এমনই একটা মাইকেল মধুসূদন দত্তের লেখা এমনই একটা কবিতা যেখানে প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট, এখানে একটা লাইনও ছাড়া যায় না। তার মধ্যে বড় প্রশ্নের মধ্যে ইন্দ্রজিৎ অথবা রাবণের চরিত্র এবং পাঁচ নম্বর তিন নম্বরের ক্ষেত্রে তোমাদের আসতে পারে এ অদ্ভুত বারতা, কনক আসন ত্যাজি, এ মায়া পিত বুঝিতে না পারি, হায় বিধি বাম মম প্রতি,
ও এমন ভাবে ক্যামেরাটা বোঝা যায়।
তবে এবে বিধি, এইরকম এইরকম বিভিন্ন রকম প্রশ্ন আছে। তারপরে পুত্র ভাসে শিলা জলে, নানান রকম প্রশ্ন আছে। এই প্রত্যেকটা প্রশ্ন লাইনই ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পারবে। দেখবে তোমরা তাদের প্রত্যেকটা ওয়ার্ডের মানেও তোমরা একটু দেখে যেও। যেমন ধরো ওখানে আছে তোমার রথীন্দ্রোৎসব কাকে বলা হয়েছে, ইন্দ্রজিৎকে বলা হয়েছে। ওটা আছে সিঙ্গিনী শব্দের অর্থ ধনুকের ছিল। কনক আসন ত্যাগ কিঙ্করি ত্যাজি, কিঙ্করি মানে কি সেবিকা, তাসিকে বোঝানো হয়েছে। এছাড়া আছে তোমাদের একটা নাটক টাইপের সিরাজদৌলা শচীন্দ্রনাথ মণ্ডলের, এবার শচীন্দ্রনাথ সেনের লেখা, সরি। এবার এখানে সিরাজের চরিত্র, ঘসেটি বেগমের চরিত্র, হায় পলাশী রাক্ষসী পলাশী, বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, গুলবার, এরকম লাইনে একটা আছে। এই প্রশ্নগুলি ভালো করে দেখবে। এরপরে আসছে আমরা দেখো সিরাজউদ্দৌলা। এছাড়াও তোমরা ভদ্রতার অযোগ্য, বাংলার দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, we no shall never meet, এইসব প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট। আর এছাড়া প্রলয়োল্লাস, প্রলয়োল্লাস কবিতাটা কাজী নজরুল ইসলামের, এটা খুব মানে স্বাধীনতার আগে উনি লিখেছিলেন। কবিতাটা ভালো করে পড়ে ও সারমর্মটা বুঝে তারপর প্রশ্ন উত্তরের দিকে আসবে। যেমন তোরা সব জয়ধ্বনি কর, মা বই মা বই, অর্থাৎ এগিয়ে যাও, নির্ভয়ে এগিয়ে যাও। একদিকে প্রলয়ের চিত্র, একদিকে ধ্বংসের সৃষ্টিচিত্র। এছাড়া আসছে ভয়ঙ্কর নেশা, কাল ভয়ঙ্করের নেশা, আসছে নবীন উষা ভয়ঙ্করের নেশা। এগুলো সবকটাই লাইন উষা মহাকালের শেষে এই প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট। এগুলো তোমরা এবার দেখো পথের দাবি থেকে তোমরা করবে আরো কতগুলি প্রশ্ন। যেমন দেখো পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এটা একটা রাজনৈতিক উপন্যাস। এখানে পথের দাবিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় যেটা বলতে চেয়েছেন, এই গল্পটা ভালো করে পড়ে তোমরা অপূর্ব চরিত্র এবং নিমাইবাবুর চরিত্র, জগদীশবাবুর চরিত্র তো পড়বেই, তার সাথে পড়বে হচ্ছে তোমরা পথের দাবি থেকে, তোমরা পড়বে পথের দাবি থেকে। দেখো সব লাইন তো দেওয়া যায় না, কয়েকটা বলে দিচ্ছি। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে। বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনাই বজায় আছে, ষোলো আনাই বজায় আছে। তারপরে এই জানোয়ারটাকে ওয়াচ করার দরকার নেই, ওয়াচ করার দরকার নেই। তারপরে ধরো তুমি গিরিশ গিরিশ মহাপাত্রের পোশাক পরিচ্ছদ চরিত্র, গিরিশ মহাপাত্রের চেহারা ও পোশাক পরিচ্ছদ, চেহারা ও পোশাক পরিচ্ছদ, তার গুণহাস ধরা এদের কাজ, এরকম বিভিন্ন প্রশ্ন আছে, এগুলো ভালো করে দেখে যাবে। তাছাড়া দেখবে তোমরা অপূর্ব চরিত্র, এটাও খুব ইম্পর্টেন্ট। তখনকার ইউরোপীয়দের বিরুদ্ধে যে গর্জে উঠেছিলেন লেখকের সমস্ত লেখায় এবং বিদেশিদের বিরুদ্ধে, ফিরিঙ্গিদের বিরুদ্ধে যে সমস্ত তিনি ইংরেজদের বিরুদ্ধে গর্জে ওঠার কথা বলছেন, সেটাও তোমাদের আছে। এছাড়া কোনি, কোনি একটা সহায়ক পাঠে একটা বিশেষ বিশেষ তোমাদের উল্লেখযোগ্য উপন্যাস, এটা মতি নন্দী, ক্রীড়া সাহিত্যিক মতি নন্দীর লেখা। এটা তুমি কোনি থেকে পড়বে। ধরো কোনি চরিত্র আর খিদ্দার চরিত্র, এছাড়া পড়বে আরো কিছু বেশ কিছু লাইন আছে। যেমন দেখো পড়বে হচ্ছে তুমি কনির দু চোখ জলে ভরে এলো, কনির দু চোখ জলে ভরে এলো।
কনির পারিবারিক জীবনের পরিচয়, কনির পারিবারিক জীবনের পরিচয়। তারপর দেখো অমিয়া বলবে কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে, কম্পিটিশনে পড়লে মেয়েটা আমার পা ধোয়া জল খাবে। আবার খিদ্দা, এবার আমরা কি খাবো, কি খাবো, ফাইট করি ফাইট, এইসব লাইনের উপর ফাইট করি ফাইট, এইসব লাইনের উপর বেশ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন আসতে পারে। এছাড়াও আরো আছে মেডেল জেতা তুচ্ছ ব্যাপার, তারপরে তোর আসল গর্ব জলে, আসল লজ্জা জলে, এই প্রশ্নগুলো ভালো করে পড়ে যাবে। এখান থেকে কোনো শর্ট কোশ্চেন আসলে এখান থেকে সব পাঁচ নম্বরের প্রশ্ন আসবে। এইগুলি যেমন তোমার টেক্সটের ক্ষেত্রে বিশেষ করে ইম্পর্টেন্ট। এছাড়া দেখো ব্যাকরণ ক্ষেত্রে তোমাদের এবার মনে হয় শুধুমাত্র সমাস থাকবে। সমাস সমাসগুলো করতে গেলে তোমাকে জানতে হবে সমাসটা কি, সমাস কাকে বলে, কয় প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের উদাহরণ সহ সংজ্ঞাটা জানতে হবে সমাসে। সমাস কথার অর্থ সংক্ষিপ্ত করো, সমাসটার কথা অর্থ কি, সমাস কথার অর্থ সংক্ষিপ্ত করো। এইটা যদি তুমি করো দেখবে সমাসে প্রথমে কাকে বলে, কয় প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের প্রকারের উদাহরণ সহ সংজ্ঞা পড়বে, সহ সংজ্ঞা পড়বে। এছাড়া তোমাকে ধরো কিছু এমনি আলাদা দিতে পারে, যেমন ধরো রাজপথ, ধরো একটা সমাস নির্ণয় করতে দিল রাজপথ, কি হবে, এরকম হবে পথের রাজা, পথের রাজা, এটা ব্যাস বাক্য, এটা হলো ব্যাস বাক্য। আর এবার আসল কি সমস্যা নির্ণয় করতে হবে, এটা কি হলো, যেহেতু পথ এর এর আসতে পারে, এটা হবে সম্বন্ধ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। তো হর গৌরী, হর গৌরী, হর ও গৌরী, এই ও থাকলে মাঝখানে সব দ্বন্দ্ব সমাস হয়, দ্বন্দ্ব সমাস।
তারপর ধরো রথ দেখা, রথ দেখা, এটা কি হবে? রথকে দেখা, এটা কর্মতৎপুরুষ সমাস। এরকম কিছু তোমাকে করতেও দেবে। এছাড়াও সমাসের থেকে অনেক ছোট ছোট প্রশ্নও আসবে, সেগুলো তোমাদের ব্যাকরণগত দিকটা ভালো করে পড়তে হবে। আর তাছাড়া সমাসগুলো কাকে বলে, কয় প্রকার কি, প্রত্যেক প্রকার সমাসের উদাহরণ সহ সংজ্ঞা, এগুলো সব দেখবে। আর এরকম ব্যাসবাক্য সহ সহ সমাস নির্ণয়, এটাও তোমাদের দিতে পারি। এইরকম ভাবে তোমরা প্রত্যেকটা জিনিস যদি ঠিক মতো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, আশা করি তোমরা সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। আমি তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, যদি তোমরা আমাকে আবার নতুন করে উৎসাহ উদ্দীপনা করা উদ্দীপনা দেওয়ার জন্য যদি কিনা আবার বেশি বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করবে, তাহলে আমি অবশ্যই আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। আমি Bhombol Da বলছি, সুমিত বিশ্বাস, Bhombol Da coaching সেন্টারের পক্ষ থেকে। আমার phone number nine eight three zero five three seven one nine nine, তোমরা এই নম্বরে যোগাযোগ করতে পারো। নমস্কার, টাটা, বাই।